দেখেন, আমরা কতগুলো ফোনের বডি চেঞ্জ করছি দেখেন, বা করেছি দেখেন। যারা বডি চেঞ্জ করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। দেখেন, বডি চেঞ্জ করলে ফোনের কোনো প্রবলেম হয় না বা ক্ষতি হয় না খো। আপনি যেমন শার্ট বা গেঞ্জি চেঞ্জ করেন, তেমন বডি চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। ধন্যবাদ। ভিভো Y20-র বডি চেঞ্জ করা হয়েছে দেখেন, একবারে 100 100 বডিটা চেঞ্জ করা হয়েছে। যারা বডি চেঞ্জ করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। আসলে বডি চেঞ্জ করলে কোনো ফোনের কোনো প্রবলেম হয় না বা ফোনের কোনো ক্ষতি হয় না গো। আপনারা নিশ্চিন্তে বডিগুলো চেঞ্জ করতে পারবেন এবং একটা নতুন ফোন আপনি উপভোগ করবেন। ধন্যবাদ। ভিভো Y33s দেখতে পাচ্ছেন, আমরা একটা বডি চেঞ্জ করেছি। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে খুব সহজে আপনি নতুন করে ফেলতে পারবেন এবং কি একটা নতুন ফোন আপনি উপভোগ করবেন। দেখেন, বডিগুলো ফিটিং হয়েছে 100 100। এই বডিতে কোনো খুঁত নাই, দাগ নাই। আপনার ফোনগুলা নতুন করতে পারবেন খুব সহজেই। ভিভো T2X দেখতে পাচ্ছেন, আমার কাছে একটা বডি রয়েছে। এই বডিটা চেঞ্জ করা হয়েছে। এই বডিগুলো দেখেন, 100 100 চেঞ্জ করা হয়। এবং কি আপনারা যারা ভয় পাচ্ছেন বডি চেঞ্জ করতে, কোনো ভয় নাই। এই বডিগুলো ফিটিং না হলে আমরা রিটার্ন নিব মালগুলা। আপনারা রিটার্ন করে দিবেন যদি ফিটিং না হয় তাহলে। দেখেন, আমার হাতে একটা স্যামসাং ব্র্যান্ডের ফোন রয়েছে। এই ফোনটার বডি চেঞ্জ করা হয়েছে। দেখেন, 100 100 বডি। এই বডিটা দেখেন, একবারে 100 100 ফিটিং হয়েছে। বোঝার কোনো উপায় নাই যে ফোনটার বডি চেঞ্জ করা হয়েছে। এইভাবে আমরা কাজ করি এবং কি ইন্ডিয়ান বডি এগুলো। দেখতে পাচ্ছেন, আমার হাতে একটা অপো ব্র্যান্ডের সেট রয়েছে। এই সেটটি মূলত ভেঙে গেছিলো বা স্ক্র্যাচ দাগ পড়ে গেছিলো, তো সেটা আমরা বডিটা চেঞ্জ করেছি। এই বডির মাধ্যমে আপনি ফোনটি নতুন করতে পারবেন এবং কি এই বডিগুলো লাগানোর পরে আপনি দেখবেন একবারে 100 100 100 100 হয়ে আছে, কোনো প্রবলেম নাই। ভিভো Y28, Vivo Y28 দেখতে পাচ্ছেন, একটা বডি চেঞ্জ করা হয়েছে। ফিটিংটা হয়েছে 100 100, 100 100 বডি। এই বডিগুলোর মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করে ফেলতে পারবেন এবং কি এই বডিগুলোর মাধ্যমে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। দেখতে পাচ্ছেন, আমরা একটা বডির কাজ করেছি, একবারে 100 100 কাজ হয়েছে। দেখেন, এটার মডেলটা হচ্ছে ভিভো Y35। দেখেন, কত সুন্দরভাবে একটা কাজ করা হয়েছে বডিটার, কোনো বোঝার উপায় থাকবে না, একবারে ফিটিং হবে 100 100। এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল বডি। এই বডির মাধ্যমে আপনার ফোনটি খুব সহজে আপনি নতুন করে ফেলতে পারেন। ভাঙা ফুটা, স্ক্র্যাচ, দাগ যত ভাঙা থাক না কেন, ঠিক হয়ে যাবে। রেডমি নোট 12 4G, এর আগে আমাদের কাছে রেডমি নোট 12 5G ছিল। তো দেখেন, এখন 4Gর বডিটা এসেছে, বডিগুলো পাওয়া যাচ্ছে, আগে পাওয়া যাচ্ছিল না। যাদের দরকার অবশ্যই তারা যোগাযোগ করবেন এবং কি আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং কি আমার সাথে সরাসরি কন্ট্যাক্টে কথা বলতে পারবেন। ধন্যবাদ। ভিভো V23-এর বডি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন ভিভো V23-এর বডি। এই বডিগুলোর মাধ্যমে আপনার ফোনটি খুব সহজে নতুন করতে পারবেন। এই বডিগুলো একবারে অরিজিনাল ইন্ডিয়ান বডি, ফিটিং হবে 100 100, কোনো টেনশন নাই। তো দেখেন, বডিগুলো একবারে গোল্ডেন কালারের একটা বডি, অনেক সুন্দর একটা বডি। স্যামসাং A21s দেখতে পাচ্ছেন, আমার কাছে একটা নীল কালারের বডি রয়েছে। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজেই নতুন করে ফেলতে পারেন। এই ক্ষেত্রে আপনারা আমাদের কাছে এই বডিগুলো অর্ডার করেন। ধন্যবাদ, শেয়ার করবেন।